খুব পছন্দের মানুষরাও একটা সময় নানা কারণে মন থেকে উঠে যায়, আর এমনভাবে উঠে যায় মানুষগুলো যে একটা সময় আমার পছন্দের মানুষ ছিল সেটা তখন ভাবতেও বিরক্ত লাগে। দিনে দিনে মানুষের উপর থেকে আমার মন এমনভাবে উঠে যাচ্ছে, এখন কেউ আমার সাথে ভালোভাবে কথা বললেও মনে হয় নাটক করছে। জীবন নিয়ে আমার আর কোনো আফসোস নেই, কারণ জীবনে আসা মানুষগুলোকে খুব চেনা হয়ে গেছে। আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটা ডেইলি ব্লগ শেয়ার করব। অনেক দিন যাবৎ খুবই আলসামো করতেছি, আগের ভিডিওগুলোই আমি আপলোড করছি, মানে ব্লগ ভিডিও আকারে আপলোড করছি, কারণ অনেকগুলো জমেছিল। তো এই তো আজকে সকালবেলা উঠে আমি ইসবগুলের ভুসি খাই, সেটাই খেয়ে নিচ্ছিলাম। আর এটা আমি প্রতিদিন খাই খালি পেটে। তারপর বেশ কিছুক্ষণ পর সকালের নাস্তা করতে এসেছি, ভর্তা ভাত। আমি সাধারণত সকালবেলা ভাত খাই না, তবে ভর্তা দেখে ভাত খেতে ইচ্ছে করলো, তাই অল্প পরিমাণ খেয়ে নিয়েছি। তো এই তো এদিক দিয়ে আমি ঈদের পর আমার বোনের বাসায় বেড়াতে চলে গিয়েছিলাম। আর এদিক দিয়ে আমার হাজব্যান্ড কতগুলো জামা জমিয়ে রেখেছে 3 দিনে। তো এগুলো এখন ওয়াশ করব, মানে ভিজিয়ে রাখবো, পরবর্তীতে গোসলের সময় ওয়াশ করে নিব। আর গত রাতে মাছ আনা হয়েছিল, রুই মাছ, সেটা ওইভাবেই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ওয়াশ না করে, বেশ রাত হয়ে গিয়েছিল যার কারণে তো সেগুলো ভিজিয়ে নিয়েছি। আর এখন আমি 11টা কি 11:30টার দিকে একটু চা খাবো। তো আমার কাছে চা দিয়ে মুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে, তো এই তো কিছুটা মুড়িও নিয়ে নিয়েছি। আপনারা কে কে আছেন এইভাবে চা দিয়ে মুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো এদিক দিয়ে মাছটা ভিজিয়ে রাখা হয়েছিল, সেটাই আমি এখন ওয়াশ করে নিচ্ছি। আর আমার কাছে সবচেয়ে মানে বিরক্তকর কাজ হচ্ছে এই যে মাছ ওয়াশ করা। তবে বিরক্তকর হলেও আজকে খুবই ভালো লাগছে, কেন জানি না। সকাল সকাল উঠেছি, মন মেজাজ খুবই ভালো, আর সকালে তো খাবার খেয়েছি পর্যাপ্ত পরিমাণ, হয়তো এই কারণে। তো এদিক দিয়ে মাছগুলো খুব সুন্দরভাবে আমি ওয়াশ করে নিচ্ছি, আর বেশ সময় নিয়ে কিন্তু আমি মাছগুলো ওয়াশ করি। আর কিছুটা মাছ আমি উঠিয়ে রেখেছি রান্না করার জন্য, আর সবগুলো এরকম পুটলা করে ফ্রিজে রেখে দিয়েছি। তো এই তো 4 পিস মাছ রান্না করব, আমরা যেহেতু দুইজন মানুষ, 4 পিস মাছ মানে খুবই এনাফ আমাদের জন্য। তো এদিক দিয়েই তো খুব সুন্দরভাবে হলুদ মরিচ দিয়ে মাছটা ম্যারিনেশন করে নিলাম। আর এদিক দিয়ে বেগুন ভাজা করব। আর এটা তো আমার খুব বেশি পছন্দ, একদম বেশি মশলা দিয়ে, মানে লবণটা পরিমাণ মতো দিয়ে এইভাবে ভেজে খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আর এদিক দিয়ে ভাতটা আমি বসিয়ে দিয়েছি, এটা আমার পরিমাণে, দুপুরে যেহেতু আমি একা খাবো সেই পরিমাণে অল্প পরিমাণে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে আমি যেহেতু মাছটা ভুনা করব, রুই মাছ, তো যার কারণে খুব সুন্দরভাবে এখন ভেজে নেব মাছটা। আমরা যেহেতু একটু কড়া ভাজা মানে মাছ খাই, ভুনাতে বলেন তরকারিতে বলেন সব কিছুতেই, যার কারণে একটু কড়া ভাবে ভেজে নেব। আপনারা চাইলে যে কোনোভাবে ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই তো আমি মাছ ভুনার রেসিপিটা শেয়ার করব না, কারণ ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে, যার কারণে এখানে শর্টকাট ওয়েতে দেখাবো। পরবর্তীতে আমি লং ভিডিও আকারে ভুনার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব।
আর এদিক দিয়ে কথা বলতে বলতে তো আমার বেগুন ভাজাটাও একদমই রেডি। আর এদিক দিয়ে কাজ করতে করতে অন্যান্য কাজও করেছি পাশাপাশি, সেগুলো করতে করতে কিন্তু আমার অনেক বেজে গিয়েছে। গোসল করা হয়ে গেছে, একদম ফ্রেশ হওয়া হয়ে গেছে। তো মাছটা ওইভাবেই ভেজে রেখে দিয়েছি, কারণ হচ্ছে আমার অনেক বেশি ক্ষুধা লেগে গেছে। আর এদিক দিয়ে ভর্তা ছিল আর বেগুন ভাজা ছিল, এটা দিয়ে আমি দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে বেশ কিছুক্ষণ রেস্ট করেছি। করার পরেই তো সব কিছু যেহেতু রেডি ছিল, আমি মাছ ভুনাটা এই পর্যায়ে বসিয়ে দিচ্ছি। আর এই মাছ ভুনা করতে করতে চারপাশটা একদম অন্ধকার হয়ে গেছে, মানে বৃষ্টি নামবে যার কারণে এতটা অন্ধকার হয়ে গেছে। আর চারপাশে একদম পুরো বাতাস উঠেছে, সব কিছু আমি একদম লাগিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে কিন্তু আমার মাছ ভুনাটাও রেডি। তো মাছ ভুনা হয়ে গেছে আর খাবারটা খেয়েছি বেশ আরও আগে। তো মনে হলো যে অনেক দিন যাবৎ কাঁচা আম আনা হয়েছে, খাওয়া হচ্ছে না, তো এটা খুব সুন্দরভাবে ভর্তা করে বিকালে বসে বসে খাই, বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে। আর এটা তো আমার অনেক বেশি পছন্দ। তো আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।